এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি তালিকা সম্পর্কিত C S S বৈশিষ্ট্যগুলি সম্পর্কে। আপনি শিখতে পারবেন কিভাবে list-style প্রপার্টি এবং কাউন্টার ফাংশন ব্যবহার করবেন এবং লিখবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। প্রথমে আসুন list-style প্রপার্টি দেখুন। list-style প্রপার্টিটি একটি C S S প্রপার্টি যা তালিকার মার্কার, বুলেট অথবা নম্বরগুলি ইউএল এবং ওএল এর মতো এইচটিএমএল তালিকা উপাদানের জন্য নির্দিষ্ট স্টাইলের জন্য ব্যবহৃত হয়। এই প্রপার্টিটি আপনাকে তালিকার সামগ্রিক স্টাইল নিয়ন্ত্রণ করতে দেয়, যা তালিকার চেহারা কাস্টমাইজ করার জন্য উপযোগী করে তোলে। এই উদাহরণে নিম্নলিখিত স্টাইলগুলি প্রয়োগ করা হয়েছে। উল ফাঁকা বৃত্তের বুলেটগুলি ভিতরে প্রদর্শিত হয়। ওএল সংখ্যা রোমান অক্ষরে লেখা এবং সংখ্যা বাইরের দিকে প্রদর্শিত হয়। কাস্টম লিস্ট ক্লাস নির্দিষ্ট চিত্রটি বুলেট হিসাবে প্রদর্শিত হয়। আসুন list-style প্রপার্টির বিস্তারিত দেখুন। list-style নিম্নলিখিত তিনটি প্রপার্টির জন্য সংক্ষেপ। list-style টাইপ তালিকার আইটেমের জন্য মার্কারের প্রকার, বুলেট বা নম্বর নির্দিষ্ট করে। list-style পজিশন মার্কারটি তালিকার আইটেমের ভিতরে ইনসাইড অথবা বাইরে আউটসাইড স্থাপিত হবে কিনা তা নির্দিষ্ট করে। list-style ইমেজ তালিকার মার্কার হিসাবে ব্যবহারের জন্য একটি চিত্র নির্দিষ্ট করে। এই কোডটি নিম্নলিখিতভাবে কাজ করে। list-style টাইপ স্কোয়ার মার্কারের প্রকার চারকোনা আকৃতিতে নির্ধারণ করে। list-style পজিশন ইনসাইড মার্কারটি তালিকার আইটেমের ভেতরে প্রদর্শিত হয়। List style image U R L path slash to slash image dot P N G marker হিসাবে একটি চিত্র ব্যবহার করে। এখন আসুন আলাদাভাবে প্রতিটি বৈশিষ্ট্যের বিস্তারিত দেখি। list-style টাইপ তালিকার জন্য চিহ্নের প্রকার নির্ধারণ করে। যে স্টাইলগুলো ব্যবহার করা যায় তা তালিকার প্রকারের উপর নির্ভর করে।
list-style type নিচের মানগুলোর যে কোনোটি থাকতে পারে। নান, কোনো চিহ্ন প্রদর্শিত হয় না। ডিস্ক, ডিফল্ট, একটি ছোট কালো বৃত্ত। সার্কেল, একটি ছোট ফাঁকা বৃত্ত, রিং। স্কোয়ার, একটি ছোট বর্গাকৃতি। ডেসিমাল, সংখ্যা সহ একটি তালিকা যেমন এক, দুই, তিন। লোয়ার অ্যালফা, ছোট হাতের বর্ণমালা যেমন A, B, C. Upper alpha, বড় হাতের বর্ণমালা যেমন A, B, C. Lower Roman, ছোট হাতের রোমান সংখ্যা যেমন I, E, E. Upper Roman, বড় হাতের রোমান সংখ্যা যেমন I, E, E. List style position property নির্দিষ্ট করে যে চিহ্ন, বুলেট, তালিকার আইটেমের বাইরে নাকি ভিতরে স্থাপন করা হবে। list-style position নিম্নলিখিত মানগুলো থাকতে পারে। আউটসাইড the চিহ্নগুলো তালিকার আইটেমের বাইরে স্থাপন করা হয় এবং আইটেমটি চিহ্নের পর শুরু হয়। এটি ডিফল্ট মান। ইনসাইড the চিহ্নগুলো তালিকার আইটেমের ভেতরে স্থাপন করা হয় এবং পাঠ্যের অংশ হিসেবে প্রদর্শিত হয়। List style image property set করা হয় যখন একটি ছবি তালিকার চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়। ছবিটি ইউআরএল ব্যবহার করে নির্ধারণ করা হয় এবং যদি ছবিটি লোড না হয় তবে list-style type দ্বারা নির্ধারিত চিহ্নটি প্রদর্শিত হয়। list-style প্রপার্টি একটি শর্টহ্যান্ড প্রপার্টি যা list style type, list style position এবং list-style image একসাথে সেট করতে পারে। ক্রমটি নমনীয়, তবে এটি সাধারণত উদাহরণটির মতো লেখা হয়। এই ক্ষেত্রে একটি বর্গাকৃতি বুলেট তালিকার আইটেমের ভিতরে দেখানো হয় এবং একটি ছবি চিহ্ন হিসেবে প্রদর্শিত হয়। list-style একটি শর্টহ্যান্ড প্রপার্টি যেটি আপনাকে তালিকার চেহারা, চিহ্ন টাইপ, অবস্থান, কাস্টম ছবি একসাথে নির্দিষ্ট করতে দেয়। আপনি পৃথকভাবে list style type, list style position এবং list-style image set করতে পারেন। আপনি লেআউট এবং ডিজাইন অনুযায়ী তালিকার মার্কারগুলি নমনীয়ভাবে কাস্টমাইজ করতে পারেন। পরবর্তী, চলুন CSS কাউন্টার সম্পর্কে দেখি।
আপনি C S S counter ব্যবহার করে তালিকার আইটেম বা নির্দিষ্ট উপাদানগুলিকে স্বয়ংক্রিয়ভাবে নম্বর প্রদান করতে পারেন। আপনি কাউন্টার রিসেট প্রপার্টি ব্যবহার করে একটি কাউন্টার তৈরি ও রিসেট করতে পারেন। আপনি কাউন্টার ইনক্রিমেন্ট প্রপার্টি ব্যবহার করে কাউন্টার বাড়াতে পারেন এবং কাউন্টার ফাংশনের মাধ্যমে কাউন্টারের মান প্রদর্শন করতে পারেন। কাউন্টার্স ফাংশন তালিকার আইটেমগুলো নম্বর বা প্যারাগ্রাফ সাজানোর মতো কাস্টম কাউন্টার ব্যবস্থাপনার জন্য খুবই কার্যকর। এই ফাংশন একটি স্ট্রিং ব্যবহার করে একাধিক কাউন্টারের মান যোগ করতে পারে এবং C S S কন্টেন্টে তা প্রদর্শন করতে পারে। এখানে আমরা কাউন্টার্স ফাংশনের মৌলিক ব্যবহার থেকে কার্যকর প্রয়োগ উদাহরণগুলির বিস্তারিত ব্যাখ্যা করব। কাউন্টার এবং কাউন্টার্স উভয় ফাংশন কাউন্টার মান প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়, তবে তাদের মধ্যে নিম্নলিখিত পার্থক্য রয়েছে। কাউন্টার একটি একক কাউন্টারের মান পুনরুদ্ধার করে। কাউন্টার্স নির্দিষ্ট সেপারেটর সহ একাধিক কাউন্টারের মান একত্রিত করে এবং সেগুলি প্রদর্শন করে। উদাহরণস্বরূপ, যদি আপনি নেস্টেড তালিকা আইটেমের সাথে কাউন্টার ব্যবহার করতে চান, তবে আপনি প্যারেন্ট এবং চাইল্ড কাউন্টার একত্রিত করে প্রদর্শনের জন্য কাউন্টার্স ফাংশন ব্যবহার করতে পারেন। কাউন্টার্স ফাংশন নিম্নলিখিত সিনট্যাক্স সহ ব্যবহৃত হয়। কাউন্টার নেম ব্যবহৃত কাউন্টারের নাম নির্ধারণ করে। স্ট্রিং প্রতিটি কাউন্টারের মধ্যে স্থাপন করার জন্য স্ট্রিং নির্ধারণ করে, সাধারণত সেপারেটর যেমন ডট বা মাইনাস। পরবর্তী, চলুন কাউন্টার্স ফাংশন ব্যবহার করার একটি উদাহরণ দেখি। এই উদাহরণে একটি দ্বিস্তরের নেস্টেড তালিকার জন্য প্যারেন্ট এবং চাইল্ড কাউন্টারের মান একত্রিত করা হয়েছে। লিস্ট কাউন্টার কাউন্টার সংজ্ঞায়িত করা হচ্ছে। কাউন্টার্স ফাংশনটি ব্যবহার করে প্যারেন্ট তালিকা কাউন্টার এবং চাইল্ড তালিকা কাউন্টার যুক্ত করে প্রদর্শন করা হয়। কাউন্টার্স ফাংশন ব্যবহার করে আপনি কাস্টম নাম্বারিং বা অনুচ্ছেদ নাম্বারিং এর মতো মাল্টি-লেভেল কাউন্টারগুলি নমনীয়ভাবে পরিচালনা করতে পারেন। উদাহরণস্বরূপ, এটি অধ্যায় এবং বিভাগ সহ ডকুমেন্ট তৈরি করার সময় উপকারী।
এই কোডে অধ্যায় এইচ এক, বিভাগ এইচ দুই এবং উপবিভাগ এইচ তিন এর জন্য কাউন্টারগুলি প্রতিটিতে রিসেট করা হয় এবং প্রতিটি স্তর একত্রিত করতে কাউন্টার্স ফাংশন ব্যবহার করা হয়। কাউন্টার্স ফাংশনটি অত্যন্ত উপকারী যখন আপনি একাধিক কাউন্টারকে স্তরক্রমিকভাবে কাস্টমাইজ এবং প্রদর্শন করতে চান। CSS কাউন্টার ব্যবহার করে আপনি তালিকা এবং শিরোনামের নাম্বারিং স্বাধীনভাবে কাস্টমাইজ করতে পারেন, যা ওয়েব পেজগুলিকে উন্নত তথ্যগত গঠন দেয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলের কন্টেন্ট উপভোগ করেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করুন।